আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আবারও আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের সমাধান নিয়ে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব পঁয়তাল্লিশ পৃষ্ঠা। সবাই পৃষ্ঠা নাম্বার খুলে বইয়ের সাথে মিল করে বসো, তাহলে তুমি খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো পঁয়তাল্লিশ পৃষ্ঠার কিছু ভাগ অঙ্ক আছে যেগুলা ব্যতিক্রম কিছু নিয়ম, অর্থাৎ আন্তর্জাতিক কিছু নিয়ম আছে, ওই ওই নিয়মে কিন্তু আমাদের অঙ্কগুলা করতে হবে। লোকালি আমরা যখন পূর্বে অঙ্কগুলা করেছিলাম আমাদের সাধারণ নিয়মে, হুম গত ক্লাসে আমি কয়েকটা ভিডিওতে তোমাদেরকে ভাগ অঙ্ক বুঝিয়েছিলাম, তিনটা ক্লাস নিয়েছিলাম, তিনটা ক্লাসে সাধারণ যে ভিডিওগুলো ছিল সাধারণ অঙ্ক নিয়মটা ওগুলাই বুঝিয়েছিলাম। তো আমাদেরকে সবগুলোই বুঝতে হবে, সাধারণ হোক বা আন্তর্জাতিক হোক, সব ক্যাটাগরি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। পার্থক্য তেমন কিছু না, সামান্য পরিমাণ আমি আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা মনোযোগ সহকারে এই পঁয়তাল্লিশ পৃষ্ঠাটা খুলে বইয়ের সাথে মিল করে ধরো, তাহলেই এই অঙ্কগুলো বুঝতে পারবা। তো আজকের আমাদের উদাহরণের যে অঙ্কটা আছে এটা প্রথমে আমরা এই অঙ্কটা বুঝে নেব, তাহলে হবে কি আমাদের, আমরা যদি উদাহরণ অঙ্কটা বুঝি বইয়ের নিয়ম অনুসারে, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের অঙ্কটা বুঝতে করতে সহজ হবে। চলো পূর্বের ভাগ পদ্ধতির সাথে নিচের পদ্ধতির তুলনা করি। অর্থাৎ পূর্বে যে আমরা ভাগ করেছিলাম যে অঙ্কগুলা, ওই অঙ্কগুলো তুলনা কিন্তু আজকে আমরা করব। তো দেখো এখানে ভাজক হচ্ছে চার আর ভাজ্য হচ্ছে তিরানব্বই। তো যদি এভাবেই কিন্তু অঙ্কটা থাকে তাহলে আমরা কি করব? দেখো আমরা ফলাফল কিন্তু পূর্বের অঙ্কে ফলাফল করেছিলাম ডাইন পাশে। তুমি একটা খেয়াল করো, চুয়াল্লিশ পৃষ্ঠায় কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম এই অঙ্কটা। হুম গত গত বিগত দুটি ক্লাসে আমাদের বাঘফল কিন্তু ডাইনে বসতেছে। কোথায়? ডাইনে। এই যে দেখো ডান পাশে এদের বাঘফল বসেছে, এবং এটাও দেখো ডান পাশে কিন্তু বাঘফল বসেছে, বা এই যে লেখাই আছে বাঘফল তেইশ, তার মানে এই সংখ্যা ডান পাশে। বাট এখানে এসে নতুন নিয়মে আমরা কি শিখবো? শুধুমাত্র উপরে, এই যে উপরে বাঘফল, দেখো বাঘফল লেখা আছে কোথায়? উপরে তেইশ। হুম এই সেম জিনিসটাই কিন্তু আমি তোমাদেরকে বোঝাচ্ছি। অর্থাৎ গত ক্লাসে যে উদাহরণটা বুঝেছিলাম সেই উদাহরণটা একটু ভিন্নভাবে। অর্থাৎ দেখো এখান থেকে আমি শুরু করছি তোমাদেরকে বোঝানোটা। চারকে যদি আমি এই ভাজ্য দিয়ে যদি ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করি, চার থেকে বড় কত? নয়। যদি এই ভাজক থেকে ভাজ্যর একক সংখ্যা, একক দশক, দশক সংখ্যাটা বড় থাকে তাহলে কিন্তু আমরা এককভাবে করব। দেখো এখানে সে কি করছে, চার দুগুণে আট, চার দুগুণে আট, তো আটের নামটা দুইবার গুণে কিন্তু আমি আট পেয়েছি, আর রীতিমতো আট লিখলাম, এখানে টান দেব, দিয়ে এই ফলটা পূর্বের অঙ্কে বসেছিলাম আমরা ঠিক সেম এই পাশে, কিন্তু এখন এই নিয়মে বসাবে কোথায়? উপরে। কোন উপরে? উপরে কোথায় বসাবা? তুমি যা যে অঙ্কর যে ভাজ্যর সাথে তুমি গুণটা করতেছো, ভাগ করতেছো, এই সংখ্যাটার উপরে বসাতে হবে। তাহলে আমরা এখন চার দুগুণে আট এই নয়ের সাথে করতেছি, তাহলে নয়ের উপরে দুই বসবে। এটা কিন্তু মনে রাখতে হবে। এই ফলটা তুমি কোথায় বসাবা? এই চারের উপরে বসাবা নাকি তিনের উপরে বসাবা? এটা প্যাচ না, প্যাচটা আমি ভেঙে দিলাম তোমাদেরকে। এখন আমরা নয় থেকে আট বিয়োগ করলে থাকে কত? এক। ভাগশেষ কত পেলাম? এক পেয়েছি। হুম বেশ মজার কিন্তু। দেখো এই যে চিহ্নটা দিয়ে উপরে বসে কিন্তু মজার একটা অঙ্ক।
তোমরা কঠিনভাবে কেউ নিবা না, একেবারে সহজ, আগের অঙ্কটার মতোই, শুধুমাত্র ফলটা উপরে বসবে, এতটুকুই ডিফারেন্স। এখন দেখো আমরা এই অঙ্কটা এই পর্যন্ত আছে, বাকশেষ এক ছিল আমাদের। এখন এই তিন অঙ্কটা, তিন সংখ্যাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করিনি, এই দাগ দিয়ে বোঝানো হয়েছে এই তিনটা আমরা আউট রেখেছি, মানে বাদ রেখেছি, তিনটা এখন ব্যবহার করিনি, আমরা এখন তিনটা ব্যবহার করব। এই যে দাগটা ডানে চলে গেছে, তিনটা আমরা নিচে নামিয়ে নিচে তীর দিয়ে বোঝানো হয়েছে, দেখতেছো তোমরা? জি। তাহলে এই তিন নামানোর পরে এখানে এক দশ তিন তেরো হয়েছে, পূর্ণ সংখ্যা তেরো হয়েছে। এতটুকু বুঝতে পারছো? এতটুকু বুঝতে এই পাশে আসো, এই পাশে আসার পরে দেখো তুমি, হ্যাঁ এই তেরো এখানে বসানো হয়েছে এবং আমরা এখন চারের নামটা গুনবো, চার ওকে চার, চার দুগুণে আট, তিন চার বারো, এই বারো পেয়েছি, এখানে বারো বসালাম, তিন চারা বারো, কতবার গুনলাম? তিনবার। এই তিন কিন্তু উপরে বসাইছি, এই তিন কিন্তু উপরে বসিয়ে দিয়েছি, কার বরাবর? এই তিনের বরাবর। কেন বসালাম? কারণ তিনকে নিচে নামানোর পরেই কিন্তু আমরা এই সংখ্যাটাকে ব্যবহার করতেছি, হ্যাঁ ভাগ করতেছি, তার মানে এই তিন সংখ্যার উপরে আমাকে তিন বসাতে হবে। তিন চাইলে তুমি এখানে বসাতে পারবে না, এটার বাইরেও বসাতে পারবে না, যেই সংখ্যাটার সাথে কাজ করতেছি আমরা, ভাগ করতেছি ওই সংখ্যার উপরে, বুঝতে পারছো? একদম ইজি কিন্তু। তাহলে আমরা এখন বিয়োগ করব, তেরো থেকে বারো বাদ দিলে থাকে হতো এক, একেবারে সহজ। তাহলে এইটার উত্তর কি হবে? ভাগফল হবে আমাদের তেইশ আর ভাগশেষ হবে এক। অর্থাৎ এই তেইশ কিন্তু পূর্বে আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে এখানে তেইশ বসিয়েছিলাম, মনে আছে? গত ক্লাসে যারা অঙ্কটা করেছো তারা কিন্তু একদম ইজি ভাবে বুঝতে পারছো। তাহলে আমি আরেকটু উদাহরণটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ভাগফলটি ভাজ্যের ঠিক উপরে বসেছে, এর ডান দিকে নয়, এর মানে ডান দিকে নয়, তবে ভাগ্যের ফলাফলে কোনো পার্থক্য নেই। অর্থাৎ ভাগফল কমবেও না বাড়বেও না, যথারীতি ভাগ করার পরে যে ফলটা হবে এই ফলটাই থাকবে। তুমি এখানে একটু বোঝার চেষ্টা করো, এটা তো আজকে বুঝলাম, গত ক্লাসে যে বুঝিয়েছি সেম পাশে কিন্তু আছে। দেখো এই যে চার তিরানব্বই, চার তিরানব্বই ভাগ করার পরে ভাগফলটা পেয়েছিলাম আমরা ডাইন পাশে, আর এখন অঙ্কতে আমরা পেয়েছি উপরে। সুতরাং অঙ্কটা বুঝতে পেরেছো আশা করি। তারপর দেখো ভাগের পদ্ধতি একই রকম, তবে ভাগফলের অবস্থানটি ভিন্ন। ভাগফলের যে অবস্থানটা, সে অবস্থানটা কিন্তু কোথায় গিয়েছে, মানে ডান পাশ থেকে উপরে চলে গিয়েছে, একদম ইজি। তারপর দেখো যেহেতু ভাগফলের অবস্থান ভাজ্যের অবস্থানের সাথে সম্মিলিত, তাই ভাগফলের স্থান নিয়ে আমাদের দুশ্চিন্তা কিছু নেই। সুতরাং এটার অ্যান্সার বা উত্তর নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, জাস্ট নিয়ম একটু পরিবর্তন। আসো দ্বিতীয় আমরা একটি উদাহরণ বোঝার চেষ্টা করি। আমরা এখন চতুর্থ শ্রেণীর পর থেকে এই পদ্ধতিটি ভাগের পদ্ধতি হিসেবে ব্যবহৃত হবে। তিনশো নব্বই ভাগ সাত সমাধান করি। অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরে যখন তুমি পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করবা তখন কিন্তু তোমাকে এই ভাগের নিয়মটাই ব্যবহার করতে হবে। এটা কি নিয়ম? এটা হচ্ছে একটি আন্তর্জাতিক পদ্ধতি। দেখো এখানে লেখা আছে যে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো। এখানে যদিও এখানে প্রশ্ন করে রাখা হয়েছে, এগুলো আমরা সমাধান কিন্তু অবশ্যই করব, এই পর্যন্ত অপেক্ষা করো। দেখো ভিডিওতে আমরা উদাহরণটা যদি না বুঝি তাহলে কিন্তু প্রশ্ন কখনোই বোঝা সম্ভব না। সেজন্য আমি বারবার তোমাদেরকে বলি যে উদাহরণ অঙ্কটা খুব সহজে বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে অঙ্কগুলো বুঝতে পারবা। তো উদাহরণটা কি আমরা আগে চলো উদাহরণটা সমাধান করি। এখানে ভাজক হচ্ছে সাত আর ভাজ্য হচ্ছে তিনশো নব্বই, এটা এভাবে সাজিয়ে নিলাম। তারপর দেখো ভাজক সাত উনচল্লিশ শূন্যকে আলাদা করে দিয়েছে, অর্থাৎ আমরা সাত থেকে তিন ছোট, তুমি জানো যে ছোট এক সংখ্যা হলে করা যাবে না, তাহলে দুই সংখ্যা নিতে হবে। তারা এটাই করেছে, দুই সংখ্যা নিয়েছে না উনচল্লিশ, সাতকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে পাঁচবার যাবে, কতবার যাবে? পাঁচবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আড়া চল্লিশ, পাঁচ আড়া যদি চল্লিশ হয়ে যায় তাহলে কিন্তু উনচল্লিশের এক বেশি হয়ে যায়। আমি বলছি যে এই উনচল্লিশ বা দুটি সংখ্যা বা একটি সংখ্যা যাই নেও না কেন, এই সংখ্যাটি বেশি কখনো নামতা পড়ে যাওয়া যাবে না, নিচে থাকতে হবে। তাহলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এখানে লিখে দেওয়া হয়েছে। এবং যেহেতু পাঁচ সাতা পঁয়ত্রিশ নামতা গুণ আমি পাঁচবার পেয়েছি, এই পাঁচটা বসবে এখানে। এখন প্রশ্ন হলো স্যার পাঁচটাকে আমি তিনের উপরে বসাবো না সাতের উপর বসাবো না শূন্যের উপরে বসাবো? কোনো চিন্তা করা লাগবে না, যদি দুই সংখ্যা নাও তাহলে সর্বশেষ দুটি সংখ্যার যে ডানের সংখ্যাটি এটার উপরে, অর্থাৎ আমরা এই দুইটি সংখ্যা নিয়ে করতেছি পাঁচ সাতা পঁয়ত্রিশ বসিয়েছি এখানে, এবং এই সংখ্যাটি ডানের উপরে, এই বামে বসালে হবে না, ডাইনের উপরে পাঁচ বসাবো। তাহলে এখন আমরা কি করব? উনচল্লিশ থেকে পঁয়ত্রিশকে বিয়োগ করব। পাঁচ থেকে নয় বিয়োগ করলে কত থাকে? চার থাকে। তাহলে তিনে তিনে শূন্য, বামে শূন্য বসে না, তোমরা এটা জানো। তারপর দেখো শূন্য কিন্তু আমরা ব্যবহার করিনি, এখন শূন্যটা ব্যবহার করবো। কোথায় করবো? এই পাশে এসে। বাকি ফর্মুলাটা সব সেম ভাবে আছে। এখন শূন্যটা আমরা নিচে নামিয়ে দেবো। শূন্য নিচে নামানোর পরে কি হয় দেখো, শূন্যটা নিচে নামানোর পরে চল্লিশ হয়ে গেছে, চার শূন্য চল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ যদি গুনতে যাই আমি, এখানে চল্লিশের বেশি হয়ে যায়, বেশি তো নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? পাঁচ সাতা পঁয়ত্রিশেই নিতে হবে। পঁয়ত্রিশ লিখলাম, যেহেতু পাঁচবার পেয়েছি, পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচটা সর্ব ডানের সংখ্যা এটা ডানের উপরে বরাবর বসাতে হবে। পূর্বে ছিল এটা, এখন বসিয়েছি এই পাঁচটা। তাহলে আমি এখন রীতিমতো বিয়োগ করব। তাহলে এখন আমি নিয়ম অনুযায়ী কি করবো? বিয়োগ করব। চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে থাকে কত? পাঁচ। এই পাঁচ বিয়োগ করার পরে দেখো পাঁচ হয়ে গেল, ভাগ শেষ, আর ভাগফল কত হলো? পঞ্চান্ন। কি কঠিন মনে হচ্ছে? একেবারেই ইজি। এই সবগুলো অঙ্ক তোমাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট অঙ্কের ফর্মুলা হচ্ছে এটা, ঠিক আছে? তুমি এই অঙ্কগুলো মনে করো নাই, এগুলো করাইনি, তুমি এটাতে বোঝার চেষ্টা করো। আমি আরেকবার দ্রুত বুঝিয়ে দিচ্ছি। সাতকে আমরা প্রথমেই উনচল্লিশকে উনচল্লিশ নিয়ে করব। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এখানে বসালাম, পাঁচ এখানে বসালাম। হুম, ফলের ঘরে পাঁচ, ফল আগের ডাইন পাশে বসতো, এখন উপরে বসবে, ডাইন পাশে বসবে না, এটা বাদ। তো উপরে পাঁচ বসালাম। আমরা এখন এই উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করবো, নয় থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? চার থাকে। হাতে কোনো সংখ্যা নেই, তিনে তিনে শূন্য, বামে শূন্য বসানোর প্রয়োজন নেই। আমরা বাক্সের চার পাইলাম। এখন শূন্য যেহেতু ব্যবহার করিনি, শূন্যের নিচে নামিয়ে দেবো, নামালাম নিচে, হলো কত? চল্লিশ। চল্লিশকে আমরা আবার নামতা করবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ কখনো গোনা যাবে না, নিচে থাকতে হবে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশই, পাঁচবার আবার বসালাম। এখন চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে থাকে কত? পাঁচ থাকে, ফলের করে কি হবে? পাঁচ। অর্থাৎ বাঘ শেষ পাঁচ, বাঘ ফল পঞ্চান্ন, বাঘ ফল পঞ্চান্ন, বাঘ শেষ পাঁচ, একদম ইজি। সুতরাং তোমরা যারা এই উদাহরণ অঙ্কটি, দুটো অঙ্ক উদাহরণ বোঝালাম, বুঝতে পেরেছো আশা করি। অবশ্যই যদি বুঝে থাকো কমেন্টে ইয়েস not যেটাই মনে চায় একটা কমেন্ট করে জানাবা, তাহলে হবে কি আমি বুঝতে পারবো যে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্ক যদি বুঝতে পারো, আগামী ক্লাসে আমরা মূল অঙ্ক অর্থাৎ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আগামী ক্লাস পর্যন্ত অপেক্ষায় থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।